বাংলাদেশের নাগরিকদের জন্য শিলিগুড়ির হোটেলে এবার থেকে নো এন্ট্রি। দীপুচন্দ্র দাস সহ হিন্দুদের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশিদের হোটেল ভাড়া দেওয়া বন্ধ করেছেন শিলিগুড়ির হোটেল মালিকেরা। গ্রেটার শিলিগুড়ি হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশে যেভাবে ভারত বিদ্বেষের জিগির বাড়ছে, চিকেন নেক হুমকির মুখে পড়ছে, তারই প্রতিবাদে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে greater Siliguri hoteliers welfare association. সংগঠনের অধীনে 182টি হোটেল রয়েছে। এছাড়াও আরো 30 থেকে 40টি হোটেল রয়েছে। তারাও বাংলাদেশিদের হোটেল দেবে না বলে জানিয়েছেন।
আমরা চাই শিলিগুড়িতে প্রত্যেক দোকানে এরকম একটা ব্যানার, এটা নেমপ্লেট লাগুক কি বাইকট বাংলাদেশ, বাংলাদেশের কোনো প্রোডাক্ট আমরা চাই না কি আমাদের ইন্ডিয়াতে আসুক, না কোনো দোকানে থাকুক। আমরা অনেক কোনো দোকানে বলেছি, স্যার আপনারা বাংলাদেশের সামান রাখবেন না, আমরা চাই কি আপনাদের আমাদেরকে সাপোর্ট করেন।